যে এই মেশিনটার সাহায্যে এখানে যে মাটিগুলো, সেই মাটিগুলো কিন্তু একটা লেভেল করে দিচ্ছে হাই প্রেসার দিয়ে। সেই মেশিনটাই কিন্তু আমি আজ বিস্তারিত তুলে ধরছি। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের আপডেটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি একদম চকপাহাড়ি থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট, পুরো লাইনটা ধরে ধরে আপডেট দেবো আজকের ভিডিওতে। এবং অনেক দিন হলো ভিডিও দিইনি আমি এই এই চকপাহাড়ি থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত। আজকের ভিডিওতে একদম পুরো লাইনটা ধরে ধরে রিভিউ আপডেট আজকের ভিডিও দেবো, কোথায় কতটা কাজ হয়েছে, কোথায় কতটা কাজ বাকি আছে, এই বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। আর এই প্রদীপশীল ব্লগ ইউটিউব চ্যানেলেই শুধুমাত্র যে প্রপার যে কাজের আপডেট, সেই আপডেট কিন্তু দেওয়া হয়। আর এই এই জন্যই আপনাদের অনুরোধ, আমরা এই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা আরও বাড়ে এবং ভিউ আরও বাড়ে। এটা আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। আমি একদম চকপাহাড়ি লোকেশনে আছি, দেখতে পাচ্ছেন। আর এই দিকটা চলে যাচ্ছে ময়নাপুর, আর আমার পিছন দিকে চলে যাচ্ছে একদম আশ্বিনকোটা হয়ে বড় গোপীনাথপুর। এই চকপাহাড়ির যে লোকেশনে আছি, সেই লোকেশনের যে গুগল ম্যাপ, সেই গুগল ম্যাপ আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে গিয়ে পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানু আপডেট একদম আশ্বিনকোটা পর্যন্ত তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটার যে মাটির যে হাইটটা, সেই মাটির হাইটটা কিন্তু অনেকটাই একদম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা যে মাটির হাইট অনেকটাই, অর্থাৎ মাটি পড়ে গেছে। আর আমার সাইডে একটি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের গাড়ি। আর এটা হচ্ছে কন্ডাক্টর, এই গাড়িটার মধ্যে আছে একজন কন্ডাক্টর, কন্ডাক্টর স্যার, তিনি এই লাইনের পুরো কন্ট্যাক্ট নিয়েছেন এবং এই লাইনটার দেখভালের জন্য তিনি আসছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, একদম পুরো লাইনটা ধরে ধরে রিভিউ আপডেট আমি আপনাদেরকে একদম পুরো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে মাটি সেরকমভাবে আগে অত ফেলা ছিল না, এখন দেখতে পাচ্ছেন পুরো লাইনটা অনেকটাই কিন্তু মাটি কিন্তু পড়ে গেছে। আর সামনে একটা সাবওয়ে রয়েছে, সেই সাবওয়েটা কাছে গিয়েও কতটা কি কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে তা বিস্তারিত কিন্তু আমি একদম তুলে ধরেছি পুঙ্খানুপুঙ্খভাবে। দেখতে পাচ্ছেন এখানে যে সাবওয়েটা, এই সাবওয়েটার এই সাইডে কাজ কিন্তু এখন অনেক বাকি আছে, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু কাজ চলছে। আর আস্তে আস্তে আমি এই সাবওয়েটা কিন্তু ওভারটেক করছি, দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আমি আস্তে আস্তে ওই দিক থেকে একদম চলে এলাম হেঁটে সাইকেল নিয়ে। দেখতে পাচ্ছেন সাবওয়ের যে সাইডটা, সেই সাইডটা এখনও ব্রেন্ডিংয়ের কাজ কিন্তু এখন অনেক বাকি আছে, এই কাজগুলো কিন্তু চলছে। আর এখানে যে হাইটটা, সেই হাইটটা আমরা কিন্তু দেখলেই বুঝতে পারছেন এখন এই সাইডে কিন্তু এখনও কাজ বাকি আছে। আমি আস্তে আস্তে পুরো এই রাস্তাটা ধরে ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে মাটিগুলো পড়ছে সেই মাটিগুলোকে কিন্তু একটা লেবেল করার জন্য এখানে অনেক রকম অনেক মেশিনগুলো, দু একটা মেশিন কিন্তু চলছে। সেই মেশিনের কাছে পৌঁছে আমি আবার ভিডিওটা কিন্তু ক্যামেরাটা অন করছি। এই যে মেশিনটা চলছে, এই মেশিনটার সাহায্যে এখানে যে মাটিগুলো, সেই মাটিগুলো কিন্তু একটা লেবেল করে দিচ্ছে হাই প্রেসার দিয়ে। সেই মেশিনটাই কিন্তু আমি আর বিস্তারিত তুলে ধরছি। সামনে আবার একটা মেশিন রয়েছে, এই মেশিনের সাহায্যে এখানে যে মাটিগুলো, সেই মাটিগুলোকে কিন্তু একটা চাড়িয়ে দিচ্ছে, একটা লেভেলে আনার চেষ্টা করছে। সেই কাজটা আমি বিস্তারিত তুলে ধরছি।
আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, একদম আশ্বিনকোটা পর্যন্ত যে থামবো। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা, এই গাড়িটা মাটি, এখানে যে মাটিগুলো পড়েছে সেই মাটিগুলো কিন্তু এখানে একটা লেভেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ফাইনালি আমি একদম যে সাবওয়ে, অর্থাৎ পানুয়া যে সাবওয়ে, সেই সাবওয়েটা পিচ রোডটা আমি টপকে আস্তে আস্তে আমি এই রেল লাইন ধরে ধরে আস্তে আস্তে আমি যেতে থাকবো। দেখতে পাচ্ছেন সামনে একটা সাবওয়ে পড়েছে, এই জায়গাটা, এই যে সাবওয়েটা আছে সামনে, এই সাবওয়েটা সমান কিন্তু এখানে কিন্তু মাটি পড়বে। দেখতে পাচ্ছেন এই সাবওয়েটা সমান কিন্তু মাটি পড়বে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই জায়গাটায় কতটা কিন্তু মাটি পড়বে, সেটা একটা প্রাথমিক ধারণা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সাবওয়েটা সমান মাটি পড়বে না। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এই সাবওয়েটা টপকে, পিচ রোডটা টপকে আমি আস্তে আস্তে সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, একদম আশ্বিনকোটা পর্যন্ত। আজকে পুরো লাইনটা ধরে ধরে রিভিউ আপডেট আমি আপনাদেরকে একদম দিচ্ছি। ফাইনালি আমি এই যে সাবওয়েটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই সাবওয়েটা আমি টপকে একদম এই সাইডে আমি চলে এলাম। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা এখানে কিন্তু সেরকমভাবে মাটি পড়েনি, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। এখানে কিন্তু আরও কিন্তু মাটি পড়বে। এই সাবওয়েটা ওভারটেক করে আমি আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি, একদম আশ্বিনকোটা যেয়ে কিন্তু আমি একদম থামবো। আর প্রপার যে আপডেটটা আমার আপনাদের কিন্তু জানা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে যে লাইনটা, এই যে লাইনটা কতটা যে হাইট তা আপনারা কিন্তু বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে যে লাইনটা যে হাইটটা কতটা রয়েছে, আর রাস্তাটা একদম যে পুরোপুরি রেডি হয়ে গেছে সেটা পরিষ্কার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, এবং রাস্তাটা পুরোপুরি একদম রেডি। আর এরপরেই কিন্তু স্লিপার বিছানা হবে এবং স্লিপারের পরেই রেলপাত বিছানো হবে, তারপরে কিন্তু পাথর পড়বে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক স্লিপার, নতুন নতুন স্লিপার কিন্তু এনে রাখা হয়েছে, সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই রাস্তাতে যতগুলো স্লিপার বিছানো হবে সব স্লিপার কিন্তু এনে রাখা হয়েছে। শুধু মাঝে কিছু এক দুই একটা জায়গায় কাজ, যেমন সাবওয়ের কাজ বা বিভিন্ন পোলের কাজ বা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ, এই সমস্ত কাজগুলো বাকি আছে বলেই এখানে কিন্তু এই যে স্লিপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই স্লিপারগুলো কিন্তু বিছানা হচ্ছে না। যখনই ওই কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখনই এই সমস্ত স্লিপারগুলো আস্তে আস্তে কিন্তু এখানে বিছিয়ে দেওয়া হবে। তারপরেই কিন্তু ময়নাপুর থেকে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত যে ট্রেন চলাচল, সেই ট্রেন চলাচল কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে, জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। আমি আজ দেখতে পাচ্ছেন যতদূর এখানে যাওয়া যাচ্ছে এই রাস্তার একদম পাশে শুধু স্লিপার কিন্তু সারি সারি কিন্তু রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আমরা এক্সক্লুসিভ। আর রাস্তাটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম যতদূর চোখ যাচ্ছে, যতদূর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং পুরো রাস্তাটা দেখতে পাচ্ছেন এবং সারি সারি কিন্তু স্লিপার কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সমস্ত স্লিপারগুলো রয়েছে, সমস্ত স্লিপারগুলো কি হচ্ছে নতুন নতুন স্লিপার। এই স্লিপারগুলো যখনই যে সমস্ত জায়গাগুলো কাজ দু একটা বাকি আছে, সেই কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এই স্লিপারগুলো কিন্তু আস্তে আস্তে বিছিয়ে দেওয়া হয়ে যাবে। সুতরাং আজকের যে আপডেটটা সেটা একটা বিরাট একটা ফ্যান্টাস্টিক আপডেট এবং বিরাট একটা ইনফরমেশান আপনারা পেয়ে গেলেন যে এই রাস্তায় কিন্তু আগে কিন্তু স্লিপার ছিল না, এখন কিন্তু বর্তমানে এই রাস্তায় কিন্তু স্লিপার পড়ে রয়েছে এবং এই স্লিপারগুলো আস্তে আস্তে কিন্তু বিছানা হবে। সুতরাং এই যে আপডেটটা আপনারা পেলেন, এই আপডেটটা কিন্তু আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দিতে পারিনি। আজকের ভিডিওতে যে এই রাস্তাতে সারি সারি যে স্লিপার রয়েছে তার আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। সুতরাং একটা বিরাট একটা আপডেট কিন্তু আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিও থেকে। এই আপডেট শুধুমাত্র প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলেই কিন্তু পাওয়া যাচ্ছে। এর জন্য আপনাদের একটা আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সাবস্ক্রাইবটা বাড়ে এবং এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত, প্রত্যেকটা ভিডিও, শুধু এই ভিডিও নয়, প্রত্যেকটা ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটাই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। দেখতে পাচ্ছেন এখানে যে সাইডগুলোতে ঝোড় জঙ্গলে ভর্তি হয়েছিল সেই সমস্ত জায়গাগুলো কিন্তু সে কেটে সাফ করা হয়েছে এবং মাটিগুলো একটা শেপে রাখা হয়েছে, একটা লেভেলে রাখা হয়েছে। সেটাও কিন্তু আপনারা বিস্তারিত কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা শেপ বা একটা লেভেল কিন্তু এখানে রয়েছে। পুরো রাস্তাটার রিভিউ আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট আমি আপনাদেরকে কন্টিনিউ দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয় এবং বুঝতে সবসময় সুবিধা হয়। সেই জন্যই আজকের এই আপডেট আপনাদের জন্য প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে। যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, এই সাইডটাও আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু মাটির একটা লেভেল করা হয়েছে, একটা শেপে কিন্তু আনা হয়েছে, সেটাও কিন্তু এক্সক্লুসিভ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সাইডেও একটা লেভেল আছে, একটা শেপ কিন্তু রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাটি ফাটি পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এই মাটিগুলো কিন্তু ওই যে মেশিনগুলো আপনারা দেখতে দেখালাম বা মেশিনগুলো আমি পেরিয়ে এলাম, ওই মেশিনগুলোর সাহায্যে মাটিগুলো কিন্তু একটা লেভেল করে দেওয়া হচ্ছে। আরও আরও যত সামনের দিকে এগিয়ে যাব, সামনেও কিন্তু আরও অনেক স্লিপার কিন্তু আপনারা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সারি সারি কিন্তু অনেক স্লিপার কিন্তু রাখা হয়েছে। আমি আস্তে আস্তে সামনের দিকে আরও এগিয়ে যাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু অনেক স্লিপার কিন্তু এখানে রাখা হয়েছে। আর সামনে একটা ব্রিজ হচ্ছে বা সাবওয়ে হচ্ছে বা কালভার্ট হচ্ছে, সেটাও সেখানে গিয়েও আমি আস্তে আস্তে যে সেই কালভার্টের আপডেটটা বা ইনফরমেশনটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেক স্লিপার কিন্তু এখানে রাখা হয়েছে এই সাইডে। এই জায়গাটায় সেরকমভাবে এখানে মাটি পড়েনি, সামনে যেহেতু একটা সাবওয়ে হচ্ছে, এই সাবওয়ের কারণে এখানে কিন্তু মাটি সেরকমভাবে পড়েনি। দেখতে পাচ্ছেন এই সাবওয়েটা এখন কনস্ট্রাকশনে প্রচুর কাজ বাকি আছে, শুধুমাত্র <clears throat> কাঠামোটা হয়েছে, লোহার যে একটা খাঁচা বা স্ট্রাকচারটা সেটা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ কিন্তু এখন অনেক বাকি আছে। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি, যেহেতু এখানে এই যে একটা রাস্তা চলে গেছে সেই জন্য এখানে একটা সাবওয়ে হচ্ছে। এই সাবওয়েটা টমকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি।
দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা রয়েছে, এই সাবওয়েটার সাইডে যে কিছু কনস্ট্রাকশনের কাজ কিন্তু বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অন ক্যামেরাতে। কিন্তু এই যে আন্ডার ওয়াটার সাবওয়ে, এই সাবওয়েটা কিন্তু উপরে কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। সেই সাবওয়েটা আমি আস্তে আস্তে ওভারটেক করছি, ওভারটেক করে আমি একদম সামনের দিকে এগিয়ে এগিয়ে চলছি। আর ফাইনালি আমি কিন্তু আশ্বিনকোটাতে পৌঁছে গেছি। আর কিছুটা যাবো, যে কিন্তু এই ভিডিওটা স্টপ করব। এটাই হচ্ছে আশ্বিনকোটা কালব। সেই সাবওয়েটা এই সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে কাজ কিন্তু অনেক বাকি আছে। আর এগুলো হচ্ছে সাপোর্টিং। আর ওই সাইডেও যদি দেখায়, ওই সাইডেও কাজ কিন্তু বাকি আছে। কিন্তু সাব আন্ডার ওয়াটার যে সাবওয়েটা, মেন সাবওয়েটা, সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট আছে। তারপরে কিন্তু এখানে আরও কিন্তু অনেক মাটি পড়বে। আর ওই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে যে সাপোর্টিংগুলো সেগুলো পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন ক্যামেরাতে। আর আমি এই দিক থেকেই কিন্তু এলাম। হ্যাঁ, আর এই যে যে লোকেশান আমি এখন দাঁড়িয়েছি এটা হচ্ছে আশ্বিনকোটা, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু যে বিমগুলো বা সাপোর্টিং দেয়ালগুলো সেগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আজকের এই ভিডিওটা আমি কিন্তু এখানেই স্টপ করছি। নেক্সট ভিডিও আমি এখান থেকে আশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত পুরো প্ল্যাটফর্মের কাজের আপডেট দেবো। ফ্রেন্ড, আপনারা বুঝতে পারলেন যে আমি একদম যে চকপাহাড়ি থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে প্রপার যে কাজের আপডেট, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আপনাদেরকে দিলাম। প্রপার যে লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আপডেট, পুঙ্খানুপুঙ্খ ইনফরমেশান আপনারা পেলেন। আর অনেক কিছু কতটা কি কাজ হয়েছে সেটাও সেটারও আপডেট কিন্তু আপনারা জানতে পারলেন, কতটা কাজ বাকি আছে তারও আপডেট কিন্তু আপনারা জানতে পারলেন। আর এই কাজটা হতে কতদিন লাগবে তার আনুমানিক ধারণা কিন্তু আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পেরে গেছেন এই ভিডিওটা দেখে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার সাবস্ক্রাইবটা বাড়ে, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ভিউটা বাড়ে। এটাই হচ্ছে আপনাদের কাছে করজোরে অনুরোধ। আর আপনারা যে এতক্ষণ দেখলেন তার জন্য আরেকবার আপনাদেরকে thank you so much, thank you very much. দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ভালো থাকা এবং সুস্থতা কামনা করি।